একজন মমিন ব্যক্তি দুনিয়াতে কিভাবে চলাফেরা করে সেই সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস উপস্থাপন করেছেন। সহিহ মুসলিম থেকে আমি হাদিস উপস্থাপন করছি, আপনারা দেখছেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুনিয়া মুমিনের জন্য কয়েদখানা এবং কাফেরের জন্য জান্নাতুল সমতুল্য। বুঝতে পেরেছেন? একজন মমিন ব্যক্তির দুনিয়া হচ্ছে কয়েদখানা অত অর্থাৎ জেলখানার মতো, আর কাফেরদের জন্য জান্নাতের সমতুল্য, জান্নাতের মতো। বুঝতে পেরেছেন? তাই মমিন ব্যক্তি দুনিয়াতে কখনো সুখী হয় না, এখান থেকে এই হাদিসটি থেকে আমরা বুঝতে পেরেছি। দুই নম্বর একটি হাদিস হচ্ছে সাত হাজার তিনশো আট নম্বর হাদিস সহিহ মুসলিমের। এই হাদিসটি থেকে আপনারা পড়লে বুঝতে পারবেন যে দুনিয়াটা কেমন। জাবের ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলিয়া অঞ্চল থেকে মদিনা আসার পথে এক বাজার দিয়ে অতিক্রম করছিলেন। এ সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উভয় পাশে বেশ লোক ছিল। যেতে যেতে তিনি ক্ষুদ্র কান বিশিষ্ট একটি মৃত বকরির বাচ্চার পাশ দিয়ে যেতে তার কাছে গিয়ে এর কান ধরে বললেন, তোমাদের কেউ কি এক দেরহাম দিয়ে এটা ক্রয় করতে আগ্রহী? তখন উপস্থিত লোকেরা বললেন, কোনো কিছুর বদলে তো আমরা এটা নিতে আগ্রহী নই এবং এটি নিয়ে আমরা কি করব। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বিনা পয়সায় তোমরা কি সেটা নিতে আগ্রহী? তারা বললেন, এ যদি মৃত হতো তবুও তো এটা দোষী, কেননা এর কান হচ্ছে ছোট ছোট, আর এখন তো সেটা মৃত, আমরা কিভাবে তা গ্রহণ করব? অতঃপর তিনি বললেন, আল্লাহর শপথ, এই তোমাদের কাছে যতটা নগণ্য, আল্লাহর কাছে দুনিয়া এর তুলনায় আরও বেশি নগণ্য। সুবহানাল্লাহ। এই হাদিসটি থেকে আমরা বুঝতে পেরেছি যে একটা মৃত বকরি যেমন কেউ টাকা দিয়ে মাগন নিবে না, ফ্রিভাবে কেউ নিবে না, আমাদের কথা ঠিক পৃথিবীটা হচ্ছে আল্লাহর কাছে এরকম, আর মমিন ব্যক্তির কাছে এরকম থাকা দরকার, এটাই বোঝানো হয়েছে এই হাদিসের ভাষ্যমতে। এই যে হাদিসটি সাত হাজার তিনশো নয় নম্বর হাদিসটি একে খুবাহুব, যেমন সাকাফি রাদিয়াল্লাহু থেকে এই হাদিসটি বর্ণিত হয়েছে যে এটি যদি জীবিত হতো তবুও ক্ষুদ্র কান বিশিষ্ট হওয়ায় একটি দোষ ব্যাপার ছিল। ওই যে উপরে যে হাদিসে বলা হয়েছে, সাহাবীরা বলেছেন যে হাদ এই বকরিটি যদি জীবিত হতো তবুও এটার মধ্যে একটা দোষ আছে, কারণ কান ছোট ছোট। অনেক সময় কান লম্বা ছাড়া অনেক সাহাবীরা বা নবীজি ভালোবাসতেন না, এটা বোঝানো হয়েছে যে কান বিশিষ্ট ওলা বকরি জবাই বা করতে তারা ভালোবাসতেন, এই হাদিসটা থেকে আমরা বুঝতে পেরেছি। আরেকটি হাদিস মুতারিফ রাদিয়াল্লাহু আনহুর পিতা থেকে বর্ণিত, তিনি বলেন, একাদায় আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলাম, তখন তিনি সূরা আত-তাকাসুর পাঠ করছিলেন। তিনি বললেন, আদম সন্তান বলে আমার মাল আমার সম্পদ, বস্তুত হে আদম সন্তান, তোমার সম্পদ সেটা যা তুমি খেয়ে নিঃশেষ করে দিয়েছ, পরিধান করে পুরাতন করে ফেলেছ এবং দান করে হরেজ করেছ। এখানে বস্তুত হয়েছে যে যেগুলো আমরা ব্যবহার করেছি, খেয়েছি, দান করেছি এবং আমাদের বস্ত্র হিসাবে ব্যবহার করে পুরাতন করেছি, এইগুলো ছিল আমাদের। আর পৃথিবীর সমস্ত সম্পদ একমাত্র আল্লাহর, এখানে এটাই বোঝানো হয়েছে। আরেকটি হাদিস আমরা যাচ্ছি, আরেকটি হচ্ছে যে সাত হাজার তিনশত এগারো নম্বর হাদিস, মুতাররিফ রাদিয়াল্লাহু আনহুর পিতা থেকে বর্ণিত। তিনি বলেন, একদিন আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেলাম। এরপর তিনি হাম্মাম রাদিয়াল্লাহু হাদিসটি অবিকল বর্ণনা করেছেন, অর্থাৎ উপরে যে হাদিসগুলো এরকমই হাদিস বর্ণনা করেছেন, এখান থেকে আমরা পেয়েছি। আরেকটি হাদিস আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বান্দাগণ বলে আমার মাল আমার সম্পদ, অথচ তিনটি তিনটি হলো তার মাল, যা সে খেয়ে নিঃশ্বাস করে দিল, অথবা যা সে পরিধান করে পুরাতন করে দিল, কিংবা যা সে দান করে এবং সঞ্চয় করল। এছাড়া অবশিষ্টগুলো তার থেকে চলে যাবে এবং তা মানুষের জন্য রেখে যেতে হবে। এখানে কি দেখেছেন, এই তিনটা জিনিসই মানুষ জীবিত অবস্থায় ব্যবহার করে, খাবার এবং তার বস্ত্র এবং মানুষকে যা দান করে। এরপরে কিন্তু আপনি যখন আমি যখন মারা যাব তখন অন্যজন এই সম্পদের সম্পদের অধিকারী হয়ে যায়। এখানে এই হাদিসটি বোঝানো হয়েছে, বুঝতে পেরেছেন? তাই আমরা আমার আমার করব না, সবসময় মানুষকে দান খয়রাত করব, যা পারি খাবো এবং ভালো পোশাক পরিধান করব।